হ্যাঁ, এমনি সব ঠিকঠাক আছে।
রুগীও ভালো, খুব সুন্দর আছে। কেমন লাগছে আপনার বলুন?
এখন মানে তো সেরকম রিল্যাক্স, মানে পুরো ব্যাপারটা একদম।
জীবনটা বদলে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ, মানে প্রথম নিঃশ্বাস নিয়ে যেরকম মনে হয় যে ফার্স্ট টাইম নিঃশ্বাস নিতে পারলাম, এরকম মনে হয়।
একদম, এইটা বুঝতে হবে, বুঝলেন? মুখ বন্ধ।
তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের হয়তো কাজে লাগবে, যার জন্য আমি এই ভিডিওটা করলাম। হ্যাঁ, যে কারণ ইএনটির এত ভালো নার্সিংহোম আর এত কম খরচে, তোমরা একবার এসে যদি কেউ তোমাদের কোনো অসুবিধা থাকে ENT সম্পর্কে, তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই দেখাতে পারো। ডাক্তারও খুবই ভালো ডাক্তার, তা তোমরা এসে দেখাতে পারো। ওই জন্য আমি ভিডিওটা করলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত।
তা আজকে আমি এসেছি হচ্ছে ENT এই মানে হসপিটালটায়, মানে নার্সিংহোম। এটা এত ভালো, মানে ghosh ENT foundation এটা, মানে এটা নার্সিংহোম হচ্ছে শুধু ENT আর কিছু না, ENT স্পেশালিস্ট আর কি এটা সল্টলেকে। তো সল্টলেকে এটা কোথায়, ডিসক্রিপশানে তোমাদের পুরো অ্যাড্রেসটা দেওয়া থাকবে, তোমরা একটু দেখে নিও। আর এই নার্সিংহোমটা এত ভালো ইএনটির জন্য, মানে ভীষণই ভালো। তো মিস্টার ঘোষের এখানে অপারেশন হবে আজকে, তো আমরা সেই জন্য এসেছি সকালবেলা, মানে আমরা বাড়ি থেকে ছটার দিকে বেরিয়েছি, তা ওই জন্য এসেছি। আর হচ্ছে পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর মানে পরে যে চেক আপ হয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা পুরোটা, আশা করি তোমাদের কাজে লাগবে। এই যে এটা দেখো, এটা হচ্ছে ওয়েটিং রুম, এখানে সবাই ওয়েট করা হচ্ছে তোমার পেশেন্টদের বাড়ির লোক, তারপর হচ্ছে যারা মানে ডাক্তার দেখাতে আসে তারা নিচে বসে। তো মিস্টার ঘোষ এখানে আগে দেখিয়েছিল, তা প্রায় দু তিন সপ্তাহ আগে দেখিয়েছিল। তা দেখানোর পর ওর কন্ডিশন খুবই মানে খারাপ ছিল, যে ও নিঃশ্বাস নিতে পারছিল না নাক দিয়ে আর কি। তা সেই জন্য ওকে ইমিডিয়েট অপারেশন করতে বলা হয়েছিল এখানে, মানে তুষারকান্তি ঘোষ যে doctor, ঠিক আছে। তা ওনার যে অ্যাসিস্ট্যান্ট সে আগে দেখেছে, সে দেখার পর যদি সে মনে করে যে খুব এমার্জেন্সি, তবে সে ডাক্তারের কাছে, মানে তুষারকান্তি ঘোষের কাছে রেফার করে। তো সেখানে দেখিয়েছিল, এখানেই বসে উনি, ঠিক আছে। তা ওখানে দেখিয়েছিল, তখন বলেছিল ইমিডিয়েট অপারেশন করতে। তো সেই জন্য আমরা দেরি করিনি, অপারেশনটাও তাড়াতাড়ি করে নিয়ে করিয়েছে।
তো এই যে মিস্টার ঘোষ এখন একদম রেডি হয়ে বসে পড়েছে অপারেশনের জন্য, রেডি। এখন ওটি নটা থেকে, তাই তো? হ্যাঁ, নটা থেকে, নটা থেকে দুটোর মধ্যে।
নটা থেকে দুটোর মধ্যে।
তো এখন এই যে ড্রেস চেঞ্জ করে এখন বসিয়ে রেখেছে, সব ফর্মালিটিস হয়ে গেছে, এই যে দিয়ে গেছে এখানে।
তো আমরা অনেক সকালেই এসেছি, এখানে বলেছে সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে আসতে, তো আমরা সাড়ে সাতটার মধ্যেই এখানে চলে এসেছি।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে এখন মিস্টার ঘোষের চ্যানেল হয়ে গেছে, এই করে দিয়ে গেল। তো আমি যেটুকু এই যে আমিও রয়েছি ওর সাথে এখন এখানে, এখন পাশে কেউ নেই বলে আমি রয়েছি, আসলে বেরিয়ে যাব। ও তো চেঞ্জ টেঞ্জ হয়ে গেছে, চ্যানেলও করে দিয়ে গেল, ঠিক আছে। আর ভীষণই ভালো এই নার্সিংহোমটা, এটা ghosh ENT foundation, এটা হচ্ছে, আর doctor হচ্ছে তুষারকান্তি ঘোষ, ভীষণই ভালো ডাক্তার। এখানে কি বলতো, মানে পুরো অত্যাধুনিক মেশিনের দ্বারা হবে পুরোটাই, আর হচ্ছে ওর মানে মেশিন দ্বারাই হবে, এমনি কোনো কাটাছেঁড়া হবে না। আর এখানে ভর্তিও রাখবে না বলেছে, আজকেই ছেড়ে দেবে, হয়তো কিছুক্ষণ রাখবে তারপরে ছেড়ে দেবে। তা এখন এখানে রয়েছে, বেশ লাইন চালু হয়ে গেছে।
তারপরে ওর অপারেশনটা হয়ে যাওয়ার পর ওকে বেডে দিয়ে দিয়েছিলো। তার কিছুক্ষণ পরে এসে আমাকে ভিডিওটা দেখিয়ে গেছে, মানে ল্যাপটপ ভিডিওটা দেখিয়ে দিয়েছে যে কীভাবে পুরোটা আর কি অপারেশন ওটিটা হয়েছে, ঠিক আছে, সেটা পুরোটা আমাকে দেখিয়েছে সে ভিডিওটা।
তো ফ্রেন্ডস, ওটি অনেকক্ষণই হয়ে গেছিলো, মানে বারোটা দশে ঢুকিয়েছিল আর হচ্ছে একটা চল্লিশে ওটি থেকে বার করেছে। তা তারপর থেকে আমি আর মানে তেমনভাবে দেখাতেও পারিনি আর কথাও বলতে পারিনি, কারণ হচ্ছে ওষুধ আনার ছিল, ডাক্তারের সাথে কথা বলার ছিল, ওই জন্য আর তেমনভাবে দেখাতে পারিনি, ঠিক আছে। ওরও একটুখানি মাথাটা মানে ভার হয়েছিল, ওই জন্য যেহেতু অ্যানেস্থেসিয়া হয়েছিল ফুল, ওই জন্য একটু ভার হয়েছিল। তো ওকে কর্ন স্যুপ দিয়েছিল, মানে জল তো একদমই খেতে দেয়নি পরে, তাও এক ছিপি এক ছিপি করে দিয়েছিল। তা তারপরেও মানে প্রায় আধ ঘন্টা এক ঘন্টা মতন হবে দিয়ে, তারপরে দিয়েছে হচ্ছে কর্ন স্যুপ দিয়েছিল এক বাটি, আর একটা মানে ওআরএসও না মানে এরম টাইপের আর কি, এই যে দেখাচ্ছে এখনও খাচ্ছে, এই যে এরকম টাইপের দিয়েছে। তো এখন এটা খাচ্ছে, এখন একটু শুয়ে আছে। তো সব ফর্মালিটিস পুরি মানে হয়ে গেছে সব কিছু। তো এবার আমরা বাড়ি যাব। আর মা ডাক্তারের সাথেও কথা বললাম, তা ডাক্তারও বললো যে ওটি খুব ভালো হয়েছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, আর হচ্ছে ওষুধও দিয়ে দিয়েছে, আজকে থেকে ওষুধ চালু। আর হচ্ছে দুদিন পর, আর পরশু দিন মানে শুক্রবার দিন আসতে বলেছে, কারণ নাকে প্যাডটা দেওয়া রয়েছে, আর হচ্ছে এখনও নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারবে না, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হবে এই দুদিন, কারণ যতদিন প্যাডটা রয়েছে। আর ওই জন্য পরশু দিন এসে ওরা ওইটা দেখিয়ে দেবে আমাকে, মানে কীভাবে ওয়াশ করতে হবে, কারণ প্যাডটা খোলার পর নাকটা ওয়াশ করতে হবে, তো সেটা ওরা দেখিয়ে দেবে। আমি পরশু দিন আসবো আবার শুক্রবারে নটা থেকে দশটার মধ্যে আসতে বলেছে এখানে। তা আবার সাত দিন পর ডাক্তারের চেক আপ রয়েছে, ওই নামটা আমি এখনই লিখিয়ে দিয়ে যাবো, এখনই লেখাতে হবে, নাহলে ডাক্তার দেখবে না পরে। আর এই নার্সিংহোমটা ভীষণই ভালো, যেমন পরিষ্কার পরিচ্ছন্ন তেমনই মানে সিস্টার বা এমনি সব রিসেপশনিস্ট সব কিছু মানে ব্যবহারও খুবই ভালো, ঠিক আছে। আর আমি সেই সকাল ছটায় বেরিয়েছি, আর এখন বাজে ছটা পনেরো মনে হয়, ঠিক আছে। আর এখানে এসে পৌঁছেছি সাড়ে সাতটায়। তা এতক্ষণ ধরে এখানেই রয়েছি, দাদাভাইও রয়ে এসছে আর আমার বাবা এসছে। তা দাদাভাই আর বাবা নিচে রয়েছে, এখানে বেশি আসতে দিচ্ছে না, আমি এখানে রয়েছি। তো দাদাভাই আর বাবা নিচেই রয়েছে, আমি খালি ওর সাথে ছিলাম, ঠিক আছে। আর এখানে কাউকে খুব একটা অ্যালাউ করছে না, খালি আমি আসছি যাচ্ছি এরকম। তা আমি নিজে খুব কমই গেছি, বাবারা যেহেতু নিচে রয়েছে ওই জন্য নিচে যাইনি। আর ফর্মালিটিস সব ওইটুখানি আর কি করতে একটু গেছিলাম নিচে, ব্যাস। আবার এসছি, এখন ড্রেস চেঞ্জ করবে, ড্রেস চেঞ্জ করে এখন বেরিয়ে যাব। আর এই নার্সিংহোমের মানে পুরো ডিটেলস কীভাবে আসবে না আসবে কোথায় সব কিছু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা একটু চেক আউট করে নিও। আর হচ্ছে না মানে অন্যান্য নার্সিংহোমের তুলনায় এখানে অনেকটাই কম। মানে কি বলবো, যেমন ওষুধেরও মানে ওষুধও পুরো আমি এখান থেকেই কিনেছি, কারণ এখানেই ওই ওষুধ পাওয়া যাচ্ছে, একদম কাউন্টার ভেতরেই রয়েছে, ঠিক আছে। আর ওষুধের মানে দামটাও অনেকটা কম। আর এমনিও যে এই যে ওটি হলো বা এত বড় যে একটা অপারেশন হলো, তা সেই হিসেবে কস্ট অনেকটা কম। তা সেই হিসেবে তোমরা যদি কেউ আসতে চাও, ENT মানে ভীষণই স্পেশালিস্ট এটা আর কি, ঠিক আছে। আর উনি এক মানে পুরো পুরোটাই মাইক্রো করেছে, আর মাইক্রোটা পুরো মানে বলবো কি চেন্নাইতে যেমনভাবে হয় আর কি, পুরো সেইভাবেই আর কি করেছে আর কি। মানে আমি আমাকে আর কি ল্যাপটপে পুরো ভিডিওটা দেখালো, ঠিক আছে, যে কিভাবে করেছে না করেছে, পুরো ভালোভাবে পুরো মাইক্রো সার্জারি যে হয়েছে মানে পুরোটাই আমাকে দেখিয়েছে ভিডিওটা।
এই যে লাস্টে। হুম
তো আমিও দেখেছি পুরোটা ক্রিও কিওর হয়েছে, ওরা আমাকে সেটাই দেখিয়েছে, কারণ আমি নিজে বুঝতে পেরেছি যে কি ওরটা যে হয়েছে, যে কীভাবে বার করছে।
হুম হুম হুম
ওর যেহেতু হাড়টা বেড়ে গেছিলো নাকের, এরকম টুকরো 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 করে মাইক্রো সার্জারি মানে মেশিনের দ্বারা বার করেছে।
আচ্ছা আচ্ছা।
খুবই ভালো হয়েছে অপারেশন, আমিও নিজে দেখে বুঝতে পেরেছি, ঠিক আছে।
হুম হুম।
তা তোমরাও এখানে দেখাতে আসতে পারো না, উনি আউটডোরেও দেখে, মানে উনি এমনিও পেশেন্ট দেখে, ঠিক আছে, আবার উনিও ওটি করে। তা আমাদের হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব, গাড়ি আসবে, আমরা চলে যাব, ওলাতে করে চলে যাব। তো তোমরা এই ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের হয়তো কাজে লাগবে, যার জন্য আমি এই ভিডিওটা করলাম। হ্যাঁ, যে কারণ ইএনটির এত ভালো নার্সিংহোম আর এত কম খরচে, তোমরা একবার এসে যদি কেউ তোমাদের কোনো অসুবিধা থাকে ENT সম্পর্কে, তোমরা কিন্তু এখানে এসে অবশ্যই দেখাতে পারো। ডাক্তারও খুবই ভালো ডাক্তার।
তারপরে আমরা আর এক সপ্তাহ পর মানে মিস্টার ঘোষের চেক আপ ছিল তিন তারিখ, তো আমরা সে চলে এসেছি তিন তারিখে চেক আপ করাতে। তা এখানে দেখো ghosh ENT ফাউন্ডেশনের দেখো ওয়েবসাইট রয়েছে, গুগলে গিয়েও তোমরা সার্চ করতে পারো, আবার ওদের ইউটিউব চ্যানেলও রয়েছে, সেখানে গিয়েও তোমরা সার্চ করতে পারো ghosh ENT ফাউন্ডেশন বলে। তো সেখানে তোমরা ghosh ENT ফাউন্ডেশন বা ডক্টর তুষারকান্তি ঘোষের সম্বন্ধে সব কিছু জানতে পারবা ওখানে গিয়ে। তো সেটাই তোমাদের দেখিয়ে দিলাম যে ওদের ইউটিউব চ্যানেলও রয়েছে বা গুগলেও গুগলেও তোমরা দেখতে পারবে গিয়ে। আর ইনি কি বলতো মানে এত স্পেশালিস্ট ENT হিসাবে, কারণ হচ্ছে উনি ছোট বাচ্চাদের অপারেশন করে, খুবই ভালো doctor.
বাহ, দারুণ, এদিকেও ভালো, খুব সুন্দর আছে।
হ্যাঁ, এমনি সব ঠিকঠাক আছে।
কেমন লাগছে আপনার বলুন?
এখন মানে তো সেরকম রিল্যাক্স, মানে পুরো ব্যাপারটা একদম।
জীবনটা বদলে গেছে মনে হচ্ছে না?
হ্যাঁ, মানে প্রথম নিঃশ্বাস নিয়ে যেরকম মনে হয় যে ফার্স্ট টাইম নিঃশ্বাস নিতে পারলাম একটু।
একদম, এইটা বুঝতে হবে, বুঝলেন?
হুম।
স্যার আপনার সাথে কথা বলেও আমার খুব ভালো লাগছে।
কথাবার্তা ভালোই বলি, খারাপ বলি না। করো। আ মুখ বন্ধ।
মঞ্জু চোখানি, মঞ্জু চোখানি।
ঠিক আছে, খুব সুন্দর আছে না?
তাহলে কবে আসতে হবে?
दो तीन दिन के बाद।
বিশ দিন বাদে একবার আসতে হবে।
হ্যাঁ, হেভি লাগবে।
হ্যাঁ, একটু দাঁড়াতে বলো, ডাকছি।
স্যার আসছি।
না না।
তো মিস্টার ঘোষের চেক আপ হয়ে গেছে। তো তোমরা তো শুনলেই যে doctor বললো যে অপারেশন খুবই ভালো হয়েছে। তো আমরা এখন doctor চেম্বার থেকে বেরিয়ে অপোজিটে ঘোষ ফার্মেসি ফার্মেসি রয়েছে, তো সেখানেই এখন ওষুধ নেব। আর হচ্ছে এখানে doctor যা সাজেস্ট করে, যে যে ওষুধ সাজেস্ট করে সবই কিন্তু এই ঘোষ ফার্মেসিতে পাওয়া যায়। আলাদা করে কোনো ওষুধের দোকানে যেতে হয় না, এইখানে সব ওষুধ পাওয়া যায়। তো সেটাই ভালো আমার মতে, তাই বলে যে আলাদা অন্য কোথাও ঘুরতে হয় না ওষুধের জন্য। তো এই নার্সিংহোমের মধ্যেই এই ফার্মেসিটা রয়েছে, তো সেখানেই সব ওষুধ পাওয়া যায়, এটাই খুব ভালো। তো ওই জন্যই আমি সাজেস্ট করব যে তোমাদের এই মানে ENT যদি কোনো প্রবলেম থাকে বা কোনো দরকার হয়, অবশ্যই কিন্তু তোমরা এই নার্সিংহোমটাতে এসে অবশ্যই কিন্তু তোমরা দেখাতে পারো। ভীষণই ভালো doctor, ভীষণই ভালো মানে এখানকার পরিষেবা, এখানকার নার্সদেরও ভীষণই ভালো ব্যবহার, সবারই রিসেপশনিস্ট সবারই ভালো ব্যবহার খুবই। তো সেই জন্যই বলবো তোমাদের যে এখানে এসে তোমরা দেখিও যদি তোমাদের কোনো দরকার হয়। এটা খুবই ENT স্পেশালিস্ট। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই doctor হচ্ছে একদম ছোট্ট বাচ্চাদের অপারেশন করে ENT. তো সেই জন্যই আরও বেশি করে আমি সাজেস্ট করবো যে যদি তোমাদের কোনো দরকার হয় তোমরা কিন্তু এখানে এসে দেখাতে পারো। কারণ আমার এই ভিডিওটা করার একটাই কারণ হচ্ছে যে যদি তোমাদের কোনো উপকারে লাগে এই ভিডিওটা, সেই জন্য কিন্তু আমার এই ভিডিওটা করা। তোমরা কিন্তু কোনো খারাপ মাইন্ডে নিও না যে আমি এই সময় ভিডিওটা করছি, যদি তোমাদের দরকার হয় সেই জন্য কিন্তু আমি ভিডিওটা করেছি। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ঠিক আছে। আর হচ্ছে আমার এই নার্সিংহোমের যে মানে ঠিকানাটা সেটা কিন্তু ডেসক্রিপশানে দেওয়া থাকবে, তোমরা কিন্তু একটু দেখে নিও, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।